একদিনের ব্যবধানে ম্যাচ রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। রবিবারের পর আবার মঙ্গলবার খেলা। মাঝে সোমবার কোনো অনুশীলন রাখেননি কলকাতা নাইট রাইডার্স। মঙ্গলবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচ। এই মুহূর্তে এক নম্বরে রয়েছে তারা। সেই দলের বিরুদ্ধে খেলতে নামার আগে কোনো অনুশীলন না করার সিদ্ধান্ত নিল kkr. রবিবার দুপুরে ম্যাচ ছিল কলকাতার। গরমের মধ্যে খেলতে নেমে ফিল সল্ট বলেছিলেন, মনে হচ্ছিল আমি গলে যাব। এই গরমে খেলা ক্রিকেটারদের জন্য কষ্টের, তার উপর একদিনের ব্যবধানে আবার ম্যাচ খেলতে নামা। সেই কারণে গৌতম গম্ভীরেরা সোমবার কোনো অনুশীলন না করার সিদ্ধান্ত নিয়েছেন। ক্রিকেটারদের বিশ্রাম প্রয়োজন, সেই কারণে আর গরমের মধ্যে অনুশীলন করছেন না kkr. মঙ্গলবার কলকাতার ম্যাচ রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। এই মুহূর্তে আইপিএলের লিগ তালিকায় শীর্ষে তারা। সেই দলের বিরুদ্ধে খেলতে নামার আগে অনুশীলন না করলে কি খুব সমস্যা হবে? আইপিএল শুরু হয়েছে 22 মার্চ থেকে, তার আগে থেকেই অনুশীলন করছে দল। প্রায় এক মাস হতে চলল প্রতিযোগিতার, ফলে নতুন করে অনুশীলন করার তেমন কিছুই নেই। বরং রবিবার ম্যাচের আগে বিশ্রাম না নিলে ক্লান্ত হয়ে যেতেন ক্রিকেটাররা, সেটার প্রভাব পড়তে পারত মঙ্গলবারের খেলায়। কেকেআরের কাছে তাই বিশ্রাম প্রয়োজন ছিল। ক্রিকেটারদের তরতাজা রাখাটাও জরুরি, সে কথা ভেবেই শ্রেয়াসদের বিশ্রাম দিয়েছিল দল। রাজস্থান 6টি ম্যাচের মধ্যে 5টি জিতেছে। সঞ্জু স্যামসনদের দলের বড় সুবিধা ভারসাম্য। একাধিক ক্রিকেটার রয়েছে যারা দায়িত্ব নিয়ে ম্যাচ জেতাতে পারেন। আইপিএল লিগের তালিকায় শীর্ষে রয়েছে সঞ্জুরা, দ্বিতীয় স্থানে kkr. অর্থাৎ মঙ্গলবারের লড়াই 1 বনাম 2-এর। 5 ম্যাচে kkr 4টিতে জিতেছে। মঙ্গলবার জিতলেই লিগ শীর্ষে উঠে আসতে পারেন শ্রেয়াসরা। সেই লক্ষ্য নিয়েই ইডেনে নামবেন তারা। Ilias Ali, news desk, BD Press Box.